বন্দরনগরী চট্টগ্রাম থেকে রাজধানী ঢাকা সবখানেই যেন সহিংসতার আগুন ছড়িয়ে পড়ছে। পরপর তিন দিন বুধবার থেকে শুক্রবার চট্টগ্রামে প্রকাশ্যে খুন ও গুলির ঘটনায় কেঁপে উঠছে নগরবাসী। চট্টগ্রাম আট আসনে বিএনপি প্রার্থী এরশাদুল্লাহর জনসংযোগে গুলিবিদ্ধ হয়েছেন কয়েকজন, নিহত হয়েছেন একজন। এরই ধারাবাহিকতায় সোমবার পুরান ঢাকায় দিনের আলোতে গুলি করে হত্যা করা হয়েছে তারিক সাইফ মামুন নামে এক ব্যক্তিকে, যিনি পুলিশ পরিচিত শীর্ষ সন্ত্রাসী ছিলেন। এর আগে মুন্সিগঞ্জ সদর উপজেলার চরাঞ্চলে বিএনপির দুই পক্ষের বিরুদ্ধে এক সপ্তাহে দুজনকে গুলি করে হত্যা করা হয়। এভাবে দেশের বিভিন্ন স্থানে লাগাতার সহিংসতা, আগ্নেয়াস্ত্রের ব্যবহার ও রাজনৈতিক উত্তাপ নির্বাচনের আগে উদ্বেগ বাড়িয়ে তুলছে। নির্বাচন সামনে রেখে রাজনৈতিক অস্থিরতা বাড়ছে বলে স্বীকার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও। গত কয়েকদিনে রাজধানীতে একাধিক বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, কৌশলী হামলা এবং ভয়ভীতি সৃষ্টির নানা ঘটনা ঘটেছে। একই সঙ্গে আওয়ামী লীগ তেরো নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করায় জনমনে তৈরি হয়েছে নতুন আশঙ্কা। পুলিশের সাবেক মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা বলেন, লুট হওয়া অস্ত্র আগামী নির্বাচনে প্রভাব ফেলতে পারে। এগুলো পড়ে থাকে না, বহু হাত ঘুরে ইতিমধ্যেই সন্ত্রাসীদের কাছে পৌঁছে গেছে। এখনই উদ্ধার না করলে বিপদ বাড়বে। সরকারি হিসেব অনুযায়ী দুই হাজার তেইশ সালের আগস্টে হামলায় পুলিশের প্রায় পাঁচ হাজার সাতশো তিপ্পান্নটি অস্ত্র ও ছয় লাখের বেশি গুলি লুট হয়। এর মধ্যে উদ্ধার করা হয়েছে চার হাজার চারশো অস্ত্র, তবে এখনও এক হাজারের বেশি অস্ত্র ও দুই লাখের বেশি গুলি বেহাত। গোয়েন্দাদের তথ্য মতে সম্প্রতি কিছু খুন ও ছিনতাইয়ে এই লুট হওয়া অস্ত্রই ব্যবহার হচ্ছে। ঢাকা ও চট্টগ্রামের কয়েকটি ঘটনায় সিসিটিভি ফুটেজে দেখা যায়, খুনিরা সংগঠিত, প্রশিক্ষিত এবং নির্ভুলভাবে টার্গেট হত্যা করছে। পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটের সামনে তারিক সাইফ মামুনকে গুলি করার পর হামলাকারীরা স্বাভাবিক ভঙ্গিতে এলাকা ত্যাগ করে, যা সন্ত্রাসীদের আত্মবিশ্বাস ও অরাজকতার ভয়াবহ রূপ তুলে ধরে। অপরাধ বিশ্লেষক অধ্যাপক ওমর ফারুক বলেন, বিষয়গুলো সরাসরি রাজনৈতিক অস্থিরতার সঙ্গে সম্পর্কিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দলগুলোর কোন্দল, সংঘাত ও আধিপত্য বিস্তারের লড়াই চলছে। রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ ও রাজনৈতিক সমঝোতার ঘাটতির কারণেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে। পুলিশ সদর দপ্তরের A I G A H M Sadat Hossain বলেন, অবৈধ অস্ত্র ও সন্ত্রাস বিরোধী অভিযানে পুলিশ জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে। লুট হওয়া অস্ত্র উদ্ধারে অভিযান চলছে। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে মাঠে পুলিশ সর্বোচ্চ সতর্ক। বিশ্লেষকরা মনে করছেন, প্রতিটি জাতীয় নির্বাচনের আগে যেমন অবৈধ অস্ত্রের চাহিদা বেড়ে যায়, তেমনি এবারও তার পুনরাবৃত্তি ঘটছে। স্থানীয় প্রভাব বিস্তার, ভোটকেন্দ্র নিয়ন্ত্রণ, প্রতিপক্ষকে ভয় দেখানো এবং সব ক্ষেত্রেই আগ্নেয়াস্ত্রের ব্যবহার নতুন করে মাথাচাড়া দিচ্ছে। নির্বাচনের আগেই যদি এই অস্ত্র উদ্ধার না হয়, তবে সহিংসতা আরও ভয়াবহ আকার নিতে পারে। এস এম শামীম, সুখবর।